মহাবিশ্ব বা মহাশূন্যের পরিমাণ হচ্ছে বারো হাজার পাঁচশত কোটি গ্যালাক্সি।
মহাবিশ্ব বা মহাশূন্যের পরিমাণ হচ্ছে বারো হাজার পাঁচশত কোটি গ্যালাক্সি।
গ্যালাক্সি মানে হচ্ছে ছায়াপথ।
গ্যালাক্সি মানে হচ্ছে ছায়াপথ।
গ্যালাক্সি মানে কি?
গ্যালাক্সি মানে কি?
ছায়াপথ।
ছায়াপথ।
বারো হাজার পাঁচশত কোটি ছায়াপথ দিয়ে তৈরি মহাশূন্য।
বারো হাজার পাঁচশত কোটি ছায়াপথ দিয়ে তৈরি মহা।
দেখেন এই ছায়াপথটা কতটুকু?
দেখেন এই ছায়াপথটা কতটুকু?
এক একটি ছায়াপথ হচ্ছে তিরিশ হাজার কোটি তারকার সমান।
এক একটি ছায়াপথ হচ্ছে তিরিশ হাজার কোটি তারকার সমান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এক একটি তারকা হচ্ছে তিরিশ হাজার কোটি ছায়াপথের সমান।
এক একটি তারকা হচ্ছে তিরিশ হাজার কোটি ছায়াপথের সমান।
তিরিশ হাজার কোটি ছায়াপথ।
তিরিশ হাজার কোটি ছায়াপথ।
তারকা, একটা তারকা কতটুকু?
তারকা, একটা তারকা কতটুকু?
একটা তারকা হচ্ছে বিশ হাজার কোটি সূর্যের সমান।
একটা তারকা হচ্ছে বিশ হাজার কোটি সূর্যের সমান।
বিশ হাজার কোটি সূর্যের সমান একটি তারকা।
বিশ হাজার কোটি সূর্যের সমান একটি তারকা।
যদি বিশ হাজার কোটি সূর্য একত্রিত করা হয়, একসাথে করা হয়, তাহলে একটা সূর্যের সমান হবে।
যদি বিশ হাজার কোটি সূর্য একত্রিত করা হয়, একসাথে করা হয়, তাহলে একটা সূর্যের।
আর একটি সূর্য কতটুকু?
আর একটি সূর্য কতটুকু?
এই সূর্যের পরিমাণ কতটুকু?
এই সূর্যের পরিমাণ কতটুকু?
সূর্যের পরিমাণ হচ্ছে তেরো লক্ষ পৃথিবীর সমান।
সূর্যের পরিমাণ হচ্ছে তেরো লক্ষ পৃথিবীর সমান।
কত লক্ষ?
কত লক্ষ?
তেরো লক্ষ পৃথিবীর সমান হচ্ছে এই সূর্যটা।
তেরো লক্ষ পৃথিবীর সমান হচ্ছে এই সূর্যটা।
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের হৃদয়টা, মানুষের অন্তরটা, মানুষের কলবটা হচ্ছে তেরো লক্ষ পৃথিবীর চেয়ে আরো বড়।
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের হৃদয়টা, মানুষের অন্তরটা, মানুষের কলবটা হচ্ছে তেরো লক্ষ পৃথিবীর চেয়ে আরো বড়।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এগুলো জানতে হবে।
এগুলো জানতে হবে।
আপনি যদি না জানেন তাহলে আপনি কল্পনা করে পারবেন না।
আপনি যদি না জানেন তাহলে আপনি কল্পনা করে পারবেন।
আমেরিকার একজন বিজ্ঞানী তিনি আল্লাহ আল্লাহ শব্দটা রিসার্চ করেছে।
আমেরিকার একজন বিজ্ঞানী, তিনি আল্লাহ আল্লাহ শব্দটা রিসার্চ করেছে।
আল্লাহ আল্লাহ শব্দটা রিসার্চ করে বের করেছে।
আল্লাহ আল্লাহ শব্দটা রিসার্চ করে বের করেছে।
কি বের করেছে শোনেন।
কি বের করেছে শোনেন।
আল্লাহ শব্দটা তিনি দেখলেন যে আল্লাহ আল্লাহ এই শব্দটা আবার কি?
আল্লাহ শব্দটা তিনি দেখলেন যে আল্লাহ আল্লাহ এই শব্দটা আবার কি?
তখন তিনি গবেষণায় লিপ্ত ছিলেন।
তখন তিনি গবেষণায় লিপ্ত ছিলেন।
আরবি হরফ কয়টা বলেন তো?
আরবি হরফ কয়টা বলেন তো?
আরবি হরফ উনত্রিশটি।
আরবি হরফ উনত্রিশটি।
সকলে বলেন আরবি হরফ কয়টি?
সকলে বলেন আরবি হরফ কয়টি?
উনত্রিশটি আরবি হরফ।
উনত্রিশটি আরবি হরফ।
এই উনত্রিশটি আরবি হরফের ভিতরে তিনটি হরফ রয়েছে রে।
এই উনত্রিশটি আরবি হরফের ভিতরে তিনটি হরফ রয়েছে রে।
তিনটি হরফ কি?
তিনটি হরফ কি?
রে।
রে।
রে মানে মহাশূন্যের আলো।
রে মানে মহাশূন্যের আলো।
ওই মহাশূন্যের আলো আমরা দেখি না, আর ওই মহাশূন্যের আলো আমাদেরকে দেখে।
ওই মহাশূন্যের আলো আমরা দেখি না, আর ওই মহাশূন্যের আলো আমাদেরকে দেখে।
সেই মহাশূন্যের আলো হচ্ছে রে।
সেই মহাশূন্যের আলো হচ্ছে রে।
রে মানে আল্লাহ।
রে মানে আল্লাহ।
আল্লাহ শব্দটা আলিফ লাম লাম হা, লাম দুইবার আসছে, এখানে তিনটি হরফ।
আল্লাহ শব্দটা আলিফ লাম লাম হা, লাম দুইবার আসছে, এখানে তিনটি হরফ।
এই তিনটি হরফ হচ্ছে রে।
এই তিনটি হরফ হচ্ছে রে।
যদি কোনো বান্দা ওই রে দ্বারা তার কলবটা, তার অন্তরটা শুধু ঘষতে থাকে, আল্লাহ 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 বলে জিকির করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যদি এই কলবের ভিতরে কোনো রোগ থাকে, রোগগুলো পরিষ্কার করে দেন।
যদি কোনো বান্দা ওই রে দ্বারা তার কলবটা, তার অন্তরটা শুধু ঘষতে থাকে, আল্লাহ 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 বলে জিকির করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যদি এই কলবের ভিতরে কোনো রোগ থাকে, রোগগুলো পরিষ্কার।
আপনি দেখেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ।
আপনি দেখেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ইমানদারি বান্দাগণ, হে মুমিন বান্দাগণ, তোমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো।
হে ইমানদারি বান্দাগণ, হে মুমিন বান্দাগণ, তোমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের, তোমরা একমাত্র কার জিকির করবে?
তোমরা একমাত্র কার জিকির করবে? আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো।
আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো।
এবং কি উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো করো।
এবং কি উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই কলবটা পরিষ্কার হয়ে গেলে আপনি ভালো মানুষ হয়ে যাবেন, আর যদি এই কলবটা অপরিষ্কার থাকে তখন আপনি খারাপ মানুষ হয়ে যাবেন।
এই কলবটা পরিষ্কার হয়ে গেলে আপনি ভালো মানুষ হয়ে যাবেন, আর যদি এই কলবটা অপরিষ্কার থাকে তখন আপনি খারাপ মানুষ হয়ে যাবেন।
কিন্তু রসুল বলেছেন যে আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম, প্রত্যেক আদম সন্তানের কলবের উপর শয়তান ওয়াসওয়াসা দিতেই থাকে, কারণ শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া।
কিন্তু রাসূল বলেছেন যে আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম, প্রত্যেক আদম সন্তানের কলবের উপর শয়তান ওয়াসওয়াসা দিতেই থাকে, কারণ শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দেওয়া।
এজন্য আমরা জেকের করতে রাজি, এজন্য সকলে আমরা জেকের করব।
এজন্য আমরা জিকির করতে রাজি, এজন্য সকলে আমরা জিকির করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন, আমিন।
আবার অনেকে জেকের করে আল্লাহর নাম বাদ দিয়ে জেকের করে, এই জেকের করা চলবে না।
আবার অনেকে জিকির করে আল্লাহর নাম বাদ দিয়ে জিকির করে, এই জিকির করা চলবে না, হু হা হি হি এই জিকির করা চলবে না।
হু হা হি হি এই জেকের করা চলবে না। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন নামকে স্পষ্টভাবে সুস্পষ্টভাবে মুখে জবানে জারি করতে হবে।
একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন নামকে স্পষ্টভাবে সুস্পষ্টভাবে মুখে জবানে জারি করতে হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই হু হা হি হু এই জিকির চলবে না।
ওই হু হা হি হু এই জিকির চলবে না।
জেকের কলবি জেকের, আল্লাহর নাম স্পষ্ট করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির কলবি জিকির, আল্লাহর নাম স্পষ্ট করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
এই জিকিরগুলো সুন্দরভাবে স্পষ্টভাবে করার আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
এই জিকিরগুলো সুন্দরভাবে স্পষ্টভাবে করার আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিছু বলবেন? যারা পরে আসছে চার রাকাত কবলাল জুমা আদায় করেন।
যারা পরে আসছে চার রাকাত কবলাল জুমা আদায় করেন।